সবাই বলে মেয়েরা একবার বাবা মায়ের ঘর ছেড়ে চলে গেলে সেখানে আর কখনোই আগের মতো ফিরতে পারে না। যদিও এই কথাটার মর্ম আমি এখন বুঝতে পারছি, তবে আজকে কেন হঠাৎ করে আমি আমার মায়ের বাসায় আসলাম আর মা আমি একসাথে কি রান্না বান্না করলাম সবকিছুই ব্লগে শেয়ার করবেন। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is Lamis and welcome to Lamisa and Sovon's. Fortunately আমার শ্বশুর বাড়ি আর মায়ের বাসা একদম কাছাকাছি হওয়াতে যে কোনো প্রয়োজনে আমি কিন্তু আমার শ্বশুর বাড়ি থেকে আমার মায়ের বাসায় চলে আসতে পারি। এই যেমন আমার ছোট বোন নাবিলা অনেক দিন পর আমার মায়ের বাসায় এসেছে, আর এই খবর শুনে আমিও না আর বসে থাকতে পারিনি, ঝটপট করে আমার ছেলেকে নিয়ে আমার মায়ের বাসায় রওনা হয়ে গেলাম। তবে এই বেড়ানোটা শুধুমাত্র একদিনের জন্যই, আবার কিন্তু আমি আর আমার বোন যে যার মতো শ্বশুর বাড়িতে চলে যাব। যাই হোক, আজকে সকালবেলাটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর করে শুরু হয়েছিল আর বেশ মিষ্টি একটা রোদও উঠেছিল। আর আমার সকালের নাস্তাটা এত কমফোর্টিং ছিল, এই রুটি আর আমার নানুর হাতের আলু ভাজি হচ্ছে আমার সব থেকে পছন্দের ব্রেকফাস্ট। আমি এদিকে খেতে খেতেই দেখলাম আমার আম্মু কিন্তু একদম ঝটপট করে আরিশকে গোসল করিয়েও নিয়ে আসলো, আর এদিকে আমাদের হেল্পিং হ্যান্ড খালাও চলে এসেছিল। মাশাআল্লাহ সবাই কিন্তু আরিশকে অনেক বেশি আদর করে। বাই the way, আমার আম্মু শীতের সিজনে যেই কাজটা করে সেটা হচ্ছে পাটালি গুড়টাকে অল্প একটু পানি দিয়ে চুলায় জাল করে এরকম লিকুইড বানিয়ে ফেলে, আর এই লিকুইড গুড়টা দিয়ে চা খেতে এত মজা লাগে, মানে গুড়ের এত সুন্দর একটা মিষ্টি ঘ্রাণ থাকে। আর তোমরা কারা কারা এভাবে চা খেয়ে থাকো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। যাই হোক, এরপর আমি আর আমার ছেলে বারান্দায় দাঁড়িয়ে একটু রোদ পোহায় নিলাম, আর এরপর পরই চলে গেলাম শাওয়ার নিতে। আর ঢাকায় কিন্তু এখন শীত একদম নেই বললেই চলে। তোমাদের কার জেলায় শীতের কি অবস্থা সেটা জানিও, তবে ঢাকায় কিন্তু এখন ধীরে ধীরে গরমকালের মতোই আবহাওয়া তৈরি হয়ে যাচ্ছে। তো ফ্রেশ ট্রেশ হয়ে আমি এখন টুকটাক একটু স্কিন কেয়ার করব। আর কয়েকদিন আগে আমি ডট এন্ড কির এই সানস্ক্রিনটা আর ডাবর এই ময়শ্চারাইজারটা অর্ডার করেছিলাম। যেহেতু কয়েকদিন ধরে ইউজ করছি, আমি চিন্তা করেছিলাম যে কয়েকবার ইউজ করার পর তোমাদের সাথে রিভিউ শেয়ার করব। আর সত্যি কথা বলতে আমি মনে হয় অনেক দিন পর এত ভালো একটা ময়শ্চারাইজার আর সানস্ক্রিন পেয়েছি। সত্যি কথা বলতে ময়শ্চারাইজারের দিক থেকে আমি কিন্তু একটা নিভিয়া গার্ল, মানে একদম ছোট থেকেই আমি ময়শ্চারাইজার হিসেবে নিভিয়ার ক্রিমটাই ইউজ করি। আর এখন তো ডাবর ময়শ্চারাইজারটা ইউজ করছি। By the way, Dot and কির এই সানস্ক্রিনটা ইউজ করে আমি না একদম ফ্যান হয়ে গিয়েছি। আমার স্কিনে এত ভালোভাবে স্যুট করেছে আলহামদুলিল্লাহ। বাই the way, আমি কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও করছি না, আমার যেহেতু ভালো লেগেছে তাই তোমাদের সাথে শেয়ার করলাম। ও হ্যাঁ, শীতকালে কয়েকদিন ধরে আমি যেটা করছি, লোশনের বদলে অলিভ অয়েল বা আমন্ড অয়েলটা ইউজ করছি, মানে হাতের কাছে যখন যেটা থাকে আর কি। ত্বকের যত্নের কথা তো বললাম, এবার তোমাদের সাথে শেয়ার করি চুলের যত্নের কথা। খাঁটি নারকেল তেলের সাথে ত্রিশটা প্রাকৃতিক উপাদান দিয়ে আমার শাশুড়ি মা নিজের হাতে এই তেলটা বানান। যেসব আপু ভাইয়াদের অনেক বেশি চুল পড়ছে, যাদের চুলে খুশকি রয়েছে, যাদের চুল সহজে লম্বা কিংবা ঘন হতে চায় না, তারা চাইলে এক্ষুনি ইনবক্সে কিংবা উপরে দেওয়া নাম্বারে ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারো। আচ্ছা, এরপরে নিজের মতো কিছুক্ষণ মি টাইম স্পেন্ড করছিলাম টিভি দেখে দেখে। আর এখন তোমাদেরকে দেখাবো আমার আম্মুর বারান্দায় পালা কয়েকটা মুরগি। মেইনলি এই মুরগিগুলো কিন্তু ছিল আমার ছোট্ট বোন রুষামণি। তো রুষা তো আর মুরগি লালন পালন করতে পারবে না, তো এই দায়িত্ব এসে পড়েছিল আমার আম্মুর ঘাড়েই। পাঁচটা মুরগি ছিল, সেখান থেকে সামহাও দুইটা মারা গিয়েছে, আর এখন মাশাআল্লাহ তিনটা মুরগি রয়ে গেছে। আজকের লাঞ্চে যদিও আম্মু আমাদের তিন বোনের জন্য পোলাও মাংস রান্না করেছিল, কিন্তু কেন জানি আমার আম্মুর হাতের শাক শুটকি ভর্তা এগুলাই খেতে ইচ্ছে করছিল। তাই আমি আম্মুকে বললাম পোলাও আমি রাতে খাবো, তবে দুপুরে আমি এখন ভাত ভর্তা এগুলাই খাবো।
আর আজকে লাঞ্চে আম্মু অনেক মজার মজার খাবার রান্না করেছিল। দুই রকমের শাক ছিল, একটা ছিল লাউ পাতা শাক, একটা ছিল ডাঁটা শাক, সেই সাথে ছিল দেশি মুরগি, আর ছিল টমেটোর সালাদ। আর এই লাউ পাতার শাকটা এত মজা, ছোটবেলায় এটাকে আমি মেহেদি পাতা শাক বলতাম। লাঞ্চ শেষ করে আমরা তিন বোন হাতে ড্রিঙ্কস নিয়ে গল্প করা শুরু করে দিলাম। তো এর মধ্যে আমার মনে হলো আমার ছেলেকে তো ঘুম পাড়ানো দরকার, কিন্তু আমার ছেলে তো তখন ঘুমাবেই না। আর আমার নানু বলছিল যে বাচ্চা কাচ্চাদের জায়গা চেঞ্জ করলে নাকি ঘুমের প্রবলেম হয়। আমার মনে হয় আরিশও তখন ওইটাই ফিল করছিল। দুপুরে ও ইউজুয়ালি আধা ঘন্টা এক ঘন্টা ঘুমায়, কিন্তু সেদিন ও ঘুমাচ্ছিলই না। তো যাই হোক, আমাকে সঙ্গ দিতে কিন্তু রুষামণি চলে এসেছিল। রুষা এদিকে আরিশকে নিয়ে খেলাধুলা করছিল। আচ্ছা, বিকেলের দিকে আমার মেজো বোন নাবিলা এই চিকেন কাটলেটটা বানিয়েছিল, আর এটা খেতে এত মজা হয়েছিল। মেইনলি এটা ও রুষামণির জন্য বানিয়েছিল যাতে স্কুলে ও টিফিন নিয়ে যেতে পারে। এরপরে আরিশকে আমার নানুর কোলে কিছুক্ষণের জন্য বসিয়ে দিয়ে ওর জন্য কিছু সেন্সরি অ্যাক্টিভিটিসের ব্যবস্থা করে দিচ্ছিলাম। আর ইনফ্যান্টদের জন্য এই ধরনের অ্যাক্টিভিটিসগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখন তো আমার লাইফের মেইন প্রায়োরিটি হচ্ছে আমার বেবি, ওর জন্য কখন কি করলে বেস্ট হবে এটাই কিন্তু আমার মাথায় সারাক্ষণ ঘুরতে থাকে। এরপর দিন আমি আমার শ্বশুরবাড়িতে চলে আসার আগে আম্মুকে রিকোয়েস্ট করছিলাম আম্মুর হাতে যাতে এই ড্রাগন নুডলসটা বানিয়ে আমাদেরকে খাওয়ায়। সচরাচর সব জায়গায় কিন্তু এই ড্রাগন নুডলসটা পাওয়া যায় না। আমি যতটুকু জানি বাইরে আমরা ফুড কার্টে যেই চাউমিন বা নুডলসটা খেয়ে থাকি তারা কিন্তু এই ড্রাগন নুডলসটাই নাকি ব্যবহার করে থাকে। আর শীতকাল আসা মানে আমার আম্মু বাসার সমস্ত সবজি দিয়ে সবজি নুডলস বানাবে। আর আম্মুর কাছ থেকেই কিন্তু আমি এই রেসিপিগুলো শিখেছি। তবে আমার হাতে কেন জানি ওই রকম মজা হয় না যতটা আম্মু রান্না করলে হয়। তবে আমার আম্মু যে কোনো খাবারেই অল্প করে তেল মশলা ইউজ করতে পছন্দ করে, অতিরিক্ত তেল মশলা আম্মুর একদমই পছন্দ না। আমরা এখানে জাস্ট দুইটা ম্যাগি মশলা ইউজ করব, আর কোনো এক্সট্রা স্পাইসেসই ইউজ করব না। তো আগে থেকেই কিন্তু নুডলসটাও সেদ্ধ করা ছিল, সবজিগুলোও আগে থেকে সেদ্ধ করা ছিল। জাস্ট একসাথে দুইটা ডিম দিয়ে, দুই তিনটা ডিম দিয়ে মিক্স মিক্স করলেই কিন্তু নুডলসটা একদম রেডি হয়ে যাবে। এই কথাটা ব্লগে আমি আরও অনেকবার বলেছি যে মায়েরা একটু নাড়াচাড়া করলেই মনে হয় কি খাবারটা অনেক বেশি মজাদার হয়ে গিয়েছে। আরেকটা বিষয় হচ্ছে আমাদের ফেভারিট কোনো খাবার ততক্ষণই কিন্তু ফেভারিট থাকে যখন কিনা সেটা আমাদের মায়েরা রান্না করে এনে আমাদের সামনে দেয়। এবার একটা মজার বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে আমার খুবই স্যাটিসফাইং লাগে যখন দেখি দুধ চা এভাবে বলক উঠে পড়ছে, মানে মনে হয় যে কখন নামাবো আর কখন খাবো। চটজলদি করে চা নাস্তা শেষ করে ফেললাম, কারণ ছেলেকে নিয়ে আমার শ্বশুরবাড়িতে চলে আসতে হবে। আর এজন্যই হয়তোবা বলে বিয়ের পর মেয়েরা বাবা মায়ের ঘরে গেস্টের মতো হয়ে যায়। বের হওয়ার সময় দেখি আমাদের বিল্ডিং এর এক সিলেটি আপু এই মজাদার পিঠাগুলা বানিয়েছে। তোমরা যারা যারা সিলেটি আছো তারা কিন্তু জানিও এই পিঠাগুলার নাম কি। আজকের মতো ব্লগ এই পর্যন্ত। Thanks for watching, tata, bye bye, আল্লাহ হাফেজ।